দাঁড়া।
আমি কিন্তু সচরাচর নদীতে গোসল করি না। আমি কালকে আমার ছুটি ছিল, এর কারণে কালকে আমি নদীতে আসছিলাম, আমার খুব ভালো লেগেছে। তো এর কারণে আমি আবার আজকে সকাল সকাল নদীতে চলে আসছি আর ভাবলাম যে এই সুন্দর মুহূর্তটি আপনাদের সাথে একটু শেয়ার করি। বিসমিল্লাহ। দর্শক, এটা আমাদের ধলেশ্বরী নদী। এই যে নিচে কিন্তু একদম বালু। আর আজকে এই নদীতে গোসল করতে আসছি। নদীতে গোসল করার কিন্তু মজাটাই অন্যরকম। তো আমি এখন দেখবো মাছ পাওয়া যায় কিনা, সবাই দেখতে থাকুন।
চাচু।
আমার সাথে আমার ভাতিজাকে নিয়ে আসছিলাম আমার ভিডিওটি করে দেওয়ার জন্য। তো আমার ভাতিজা আমার ভিডিও না করে সেই নদীতে নেমে পড়ছে, এই দেখেন। আচ্ছা ঠিক আছে সালমান, তুমি ভিডিও না করে নদীতে নামলাম কেন?
হ্যাঁ না, আমার মুখ চাইতাছে। আর বন্ধুরা, এটা মালু।
তো দেখলেন ওরও কিন্তু নদীতে গোসল করতে মন চাইতেছে, এর কারণে ওই নদীতে নেমে পড়ছে। তো মাছ খুব একটা নাই নদীতে, তারপরেও মাছ এই হালকা কিছু আছে, মারার চেষ্টা করব। এই যে পানি কিন্তু আরো অনেক আছে মাঝখানে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা
চাচু তুমি কি সাঁতার পারো?
পারি না, ডুব পারবো। দেখেন বন্ধুরা,
দর্শক, আমার ভাতিজা কিন্তু সাঁতার পারতে পারে না, ওই কিনার দিয়ে মানে সাঁতার পারতাছে।
বন্ধুরা দেখেন, এই এটা কিন্তু
তুমি ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারবা?
না, বেশিক্ষণ না, অল্পক্ষণ।
কেন? আচ্ছা ডুব দিয়ে থাকো তো দেখি কয় মিনিট থাকতে পারো, ডুব দাও। দেখতে পাচ্ছেন ডুব দিয়ে রয়েছে, এ বেশিক্ষণ তো থাকতে পারলাম না।
আবার দেখি
দর্শক, নদীতে গোসল করার মজাটাই কিন্তু আলাদা।
একটু দাঁড়া।
আমি কিন্তু সচরাচর নদীতে গোসল করি না। আমি কালকে আমার ছুটি ছিল, এর কারণে কালকে আমি নদীতে আসছিলাম, আমার খুব ভালো লেগেছে। তো এর কারণে আমি আবার আজকে সকাল সকাল নদীতে চলে আসছি আর ভাবলাম যে এই সুন্দর মুহূর্তটি আপনাদের সাথে একটু শেয়ার করি। শেয়ার করলে আপনারাও দেখতে পাবেন এবং কি ভালো লাগবে। গ্রাম অঞ্চলে যাদের বাড়ি নদীতে কিংবা পুকুর বিলে দেখতে পাবেন যে এরকম এই বাঁশ গেড়ে, নদীর মাঝখানে বাঁশ গেড়ে এবং কি ঝাঁটা ফালিয়ে, এই যে রেক্স ঝাঁটা ফালিয়ে রাখছে। তো এগুলো মূলত এই জায়গাটিতে রাখছে কারণ এই জায়গাটিতে পানি অনেক বেশি এবং কি মাছ থাকার জন্যই এই কাজটা তারা করেছে। পরবর্তীতে যাতে মাছ এখানে এসে জমা হয়, মাছ জানি ধরতে পারে। মাছ কিন্তু এখন পাওয়া যায় না খুব একটা।